করতে হবে 12-0 তৃণমূলের পক্ষে। তৃণমূল জিতলে আপনি আপনার অধিকার পাবেন।
বীরভূমের পর এবার বাঁকুড়া। বিরোধী শূন্য করার টার্গেট সেট করে দিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়।
বিষ্ণুপুর লোকসভার একটা আসন পড়ে খণ্ডঘোষে, আর বাঁকুড়া লোকসভার একটা আসন পড়ে পুরুলিয়ার রঘুনাথপুরে। তাহলে একদিকে বিষ্ণুপুরকে 6 মারতে হবে, আর একদিকে বাঁকুড়াকে 6 মেরে, দুটো 6 মেরে 12-0 তৃণমূল কংগ্রেসের পক্ষে আগামী দিন করতে হবে। 8 4 9, 7 5 9, 6 6 9, 7 5 9 করতে হবে 12-0 তৃণমূলের পক্ষে। তৃণমূল জিতলে আপনি আপনার অধিকার পাবেন।
বস্তুত 21-এর বিধানসভা নির্বাচনে বাঁকুড়া জেলার 12টি বিধানসভার মধ্যে 4টে পেয়েছিল তৃণমূল, বাকি 8টা আসন গিয়েছিল বিজেপির ঝুলিতে। 24-এর লোকসভায় আবার বিধানসভা ওয়ারি ফলের নিরিখে বিজেপির সঙ্গে আসন ব্যবধান কমে দাঁড়ায় 6-6। এই অবস্থায় বাঁকুড়াকে বিরোধী শূন্য করার হুঙ্কার অভিষেকের। তবে শুধু বিরোধী শূন্য করার হুঙ্কার দিয়েই থামেননি তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। বিজেপিকে বিঁধেছেন এসআইআর নিয়ে। রাজ্যে এসআইআর পরিস্থিতিতে একের পর এক মৃত্যুর অভিযোগ উঠেছে। এসআইআর এ সহ নাগরিকদের মৃত্যুকে হাতিয়ার করে অভিষেকের মন্তব্য, যারা প্রাণে মেরেছে তাদের রাজনৈতিকভাবে শিক্ষা দিতে হবে।
যারা আমাদের প্রাণে মেরেছে তাদের রাজনৈতিকভাবে শিক্ষা দিতে হবে। 2016-তে নোটবন্দির নাম করে আপনাদের সবাইকে লাইনে দাঁড় করিয়েছিল, মনে আছে? আজকে 10 বছর পরে কেউ 50 বছর, কেউ 60 বছর, কেউ 70 বছর এই মাটিতে থাকার পরেও লাইনে দাঁড়িয়ে তাকে নাগরিকত্বের প্রমাণ দিতে হবে।
সুর চড়িয়েছেন বাংলাকে বঞ্চনা ইস্যুতেও। উপস্থিত জনতার উদ্দেশ্যে আবেদন জানিয়ে বলেছেন, যারা আমাদের জলের টাকা, বাড়ির টাকা, রাস্তার টাকা আটকে রেখেছে তাদের উচিত শিক্ষা দেবেন না?
যারা আমাদের জলের টাকা, যারা আমাদের বাড়ির টাকা, যারা আমাদের রাস্তার টাকা, যারা আমাদের সর্বশিক্ষা মিশনের টাকা, জল জীবন মিশনের টাকা গায়ের জোরে আটকে রাখে, তাদের উচিত শিক্ষা দেবেন কিনা? আজকে আমি বাঁকুড়ার মায়েদের ভাইদের জিজ্ঞেস করতে চাই।
একদিকে বাঁকুড়াকে বিরোধী শূন্য করার হুঙ্কার অভিষেকের, অন্যদিকে আক্রমণ রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপিকে। 26-এ নির্বাচনে অভিষেকের ডাকে বাঁকুড়ার মানুষ কতটা সায় দেয় সেটাই এখন দেখার। স্বরূপ রায়ের রিপোর্ট, calcutta news.